গ্রিন সিটি মিশন প্রকল্পে বিসর্জন ঘাট সংস্কার এবং নবরূপে সাজিয়ে তোলার কাজ করছে কালিয়াগঞ্জ পুরসভা। কালিয়াগঞ্জ থানা ময়দানের সামনে শ্রীমতী নদীর পাড়ে পুরসভার নিজস্ব এই জলাশয়ে বাঁধানো ঘাটে দুর্গা প্রতিমা সহ সারা বছরই গৃহস্থ বাড়ির প্রতিমা নিরঞ্জন হয়। সময়ের সঙ্গে বিসর্জন ঘাট ছোট হয়ে পড়ছে, ফলে বিসর্জন ঘাটটিকে বড় করা হবে। আগে এই প্রকল্পে কিছুটা কাজ হয়েছিল, সম্প্রতি বিসর্জন ঘাট সংস্কারের বকেয়া কাজ চলছে। মঙ্গলবার বিকেলে কালিয়াগঞ্জ পুরসভার প্রতিমা বিসর্জন ঘাট সংস্কারের কাজ পরিদর্শন করলেন পুরপ্রধান রামনিবাস সাহা, আইসি দেবব্রত মুখোপাধ্যায় এবং উপপুরপ্রধান ঈশ্বর রজক সহ পুর কাউন্সিলর রথীন্দ্রনাথ গুহ এবং মনোজ সরকার ও পুরসভার বাস্তুকার সুব্রত সরকার প্রমুখ। পুরপ্রধান রামনিবাস সাহা জানান, শ্রীমতী নদী দূষণ রোধে এখন সারা বছর এই ঘাটে মাটির প্রতিমা ও পুজোর ফুলমালা বিসর্জন দেওয়া হয়। তাই জলাশয়ের আয়তন কিছুটা বৃদ্ধি করা পরিকল্পনা নেওয়া হয়েছে। এর সঙ্গে ঘাটের চাতাল সম্প্রসারণ হবে। সেই কাজ কিভাবে হবে তা নিয়েই পরিদর্শন। এই বিষয়ে কালিয়াগঞ্জ পুরসভার পুরপিতা রামনিবাস সাহা আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
হ্যাঁ, বিসর্জন ঘাটে আসছিলেন, কি পরিস্থিতি দেখলেন এবং কি পরিকল্পনা রয়েছে?
তো কি হবে?
এর আগেও আমি আসছিলাম এবং আপনাদেরকে আমি বলছিলাম, বাইটও দিচ্ছি আমি, সময়ের সাথে সাথে বিসর্জন ঘাটটা একটু ছোট হয়ে গেছে, বিসর্জন ঘাটের জলাটা একটু বাড়াতে হবে এবং চারদিক দিয়ে আমি গার্ডওয়াল তৈরি করতে চাচ্ছি। হতেও চলেছে, দেখবেন খুব তাড়াতাড়ি কাজ স্টার্ট হয়েও যাবে। এবং গ্রিন সিটির থেকে যেগুলো ব্লক বিছানো, গাছ লাগানোর কিছু গাছ কাজ বাকি ছিল, সে কাজগুলো আমাদের ইতিমধ্যে স্টার্ট হয়ে গেছে। ওই দু চার দিন দশ দিনের মধ্যেই দেখবেন কমপ্লিট হয়ে গেছে।
সৌন্দর্যায়নের জন্য আর কি কি থাকছে বিসর্জন ঘাটে?
সৌন্দর্যায়নের জন্য বিশেষ করে আমি গাছেরই আমি চেষ্টা করছি এবং বয়স্ক লোকদের বসার জন্য চেয়ার, লাইটিং, বাচ্চা কাচ্চার খেলাধুলার জন্য কিছু খেলার সরঞ্জাম।
এখানে কোন কোন মূলত প্রতিমা এখানে বিসর্জন হয় এবং দুর্গাপূজাতে কোন কোন পুজো মণ্ডপ এখানে বিসর্জন দেয়?
দেখেন এখানটা তো বিশেষ করে দুর্গা পূজাতেই বিসর্জন হতো, আর দুর্গা পূজার টাইমেই আমাদের গেট টেট খোলা থাকতো। তাছাড়া সারা বছর আমাদের নদীতেই সরস্বতী পূজা বলেন, কালী পূজা বলেন, ছোটো মোটো যেগুলো পুজো টুজো আছে প্রত্যেকটা পূজা নদীতেই বিসর্জন দিয়ে দিত। কিন্তু আমি চেয়ারম্যান হওয়ার পর আমি এইটা চব্বিশ ঘন্টায় খোলা রাখার চেষ্টা করি যে প্রত্যেকটা বিসর্জন যাতে এখানটা হয়, নদী যাতে নদীর মতো থাকে, নদী যাতে ভবিষ্যতে বন্ধ না হয়ে যায়। তার সামনের বছর আমি এই নদীতে দেখবেন ড্রেজিংও করাইছিলাম, তিন ফিট, সাড়ে তিন ফিট, চার ফিট অবধি নদীর মাটি আমি কেটে উঠাইছিলাম।
এই বিসর্জন ঘাটের সামনেই তো আবার তো পুজো আসবে, তো পুজোর আগে কি বিসর্জন ঘাটকে নতুন রূপ পাবে?
একদম লাইট, নদ, যেটা ঘাট, প্রত্যেকটা আমার এই বেশি না, এটা দু মাসের মধ্যে দেখবেন কমপ্লিট হয়ে গেছে, এত দূর যেতে হবে না।
তবে বিষয়টি যে শহরের বিভিন্ন পুজো কমিটির অত্যন্ত উপকারে লাগবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মোহান্তের report, Times fourteen Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা, পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা, পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন, বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.